আসসালামু আলাইকুম। আমরা আবারও বের হয়ে গেলাম আর একটি নতুন ভিডিওতে, এবং ভিডিওটা হচ্ছে আমাদের গ্রাম নিয়ে। কারণ আমাদের গ্রামের আশপাশটা কিন্তু খুবই সুন্দর, কারণ পাকা এবং মাটির রাস্তা উভয় মিলে কিন্তু আমাদের গ্রামটা। তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের থেকে আশা করি ভালো লাগবে, কারণ আমাদের গ্রামের অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে, তো তারা বলতে পারবে তারা তাদের গ্রামগুলো আমার এই ভিডিওর মধ্যে দেখতে পায় কিনা। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো যে দৃশ্যগুলো আমাদের গ্রামে, অপরূপ দৃশ্যগুলো, সেগুলো দেখানোর জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আমাদের গ্রামের ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য, এবং যেগুলো দেখলে আপনাদের হয়তো ভালো লাগবে, সবসময় চেষ্টা করি। তো অবশ্যই আপনারা আমাকে সবসময় সাপোর্ট দিবেন, আমি যেন আপনাদের সামনে আমাদের গ্রামের যে ভালো দিকগুলো সেগুলো নিয়ে আসতে পারি। তো আমরা এখন আসছি আপনার লগ্নসার মাটির রাস্তা, লগ্নসার বা আপনি বলতে পারেন দাসপাড়া মাটির রাস্তা, উভয় মিলে কিন্তু এই রাস্তাটা। তো আমার থেকে ভালো লাগছে, মানে এখনও যে মাটির রাস্তা পাওয়া যায় আমাদের গ্রামের দিকে, এটা আসলে ভাগ্যের ব্যাপার। আমাদের গ্রামের দিকে কিন্তু বেশিরভাগ রাস্তা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, মানে পিচ ঢালাই। তো খুব কমই আছে আপনার মাটির রাস্তা। এই যে মাটির রাস্তাগুলো, এগুলো কিন্তু মানে গ্রামের ভিতর দিয়ে একদম গ্রামের যে মূল কেন্দ্র বা মূল সাইড বলি আমরা ভিতরের, সেই মূল সাইডের কিন্তু ওই মাটির রাস্তাগুলো থাকে। তো এখন আমরা চলে আসছি প্রায় লগ্নসারের কাছাকাছি। আমরা এখন মাটির রাস্তা ছেড়ে কিন্তু ফাঁকা রাস্তার মধ্যে চলে আসছি। এই যে দেখুন ফাঁকা রাস্তা কিন্তু, কারণ গ্রামের মধ্যে কিন্তু এখন বেশিরভাগ মানে রাস্তাগুলো কিন্তু ফাঁকা রাস্তা হয়ে যাচ্ছে, মাটির রাস্তা এখন বেশি পাওয়া যায় না। আর বর্ষাকাল আসলে তো মাটির রাস্তা দিয়ে চলাই যায় না, বোঝা যায়। আর ফাঁকা রাস্তা আরেকটা মূল সমস্যা হচ্ছে আপনার যখন অতিরিক্ত বৃষ্টি হয় এবং ওইটা দিয়ে যখন গাড়ি বা গাছের পাতা টাতা, তখন ফাঁকা রাস্তাটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ফাঁকা যে রাস্তাটা সেটা কিন্তু আপনার মাটির রাস্তার চেয়ে কিন্তু ভয়ঙ্কর হয়ে যায় যখন ভাঙাচোরা হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বা কৃষিক্ষেত, যেখানে কৃষিকাজ, কৃষি জমি আবাদ ফসল ফলানো হয়। এটা হচ্ছে গ্রামীণ কৃষি খামারে বলতে পারেন এক ধরনের, মানে এখানে শাক সবজি বা ফসল, ধান এগুলো ফলানো হয়। আর এটা হচ্ছে গ্রামের ভিতরে, এখানে দেখুন বাঁশের ঝাড় এবং দুই সাইডে কিন্তু কাঁঠাল গাছ, বিল্ডিং, বিভিন্ন উভয় সব কিছু মিলিয়ে কিন্তু গ্রামের রাস্তাগুলো কিন্তু অপরূপ দৃশ্য থাকে। আপনারা বুঝতে পারেন। এই যে দেখুন দুই পাশ দিয়ে কিন্তু মানে গাছের ঝাড় রয়েছে রাস্তার দুই পাশ দিয়ে। তো রাস্তা কিন্তু আপনি ভিডিওর মধ্যে যতটা মানে বড় দেখতেছেন, রাস্তা কিন্তু অতটাও বড় না, রাস্তা কিন্তু খুবই ছোট। তো আসলে আমরা আসলে ভিডিওর মধ্যে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি এবং দুই সাইডে কিন্তু তাল গাছ রয়েছে। আর এই যে দেখুন, মানে একটা সিএনজি গেলে আপনি অপর আরেকটা গাড়ি যে থাকবে, ওটা আসলে মুশকিল হয়ে যায় আমাদের জন্য। তো আমরা সবসময় চেষ্টা করে থাকি নিজেদেরকে সাবধানভাবে চালানোর জন্য, যাতে করে আমাদের কোনো ক্ষতি বা কারোর জন্য কোনো ক্ষতি না হয়। তো আমরা কাছাকাছি চলে এসেছি মগবাড়ি, আমাদের মগবাড়ি চন্ডিমুড়া বাজার, যেটাকে বলা হয় মগবাড়ি বা চন্ডীমুড়া বাজার। এটা কিন্তু বিখ্যাত একটা বাজার। এই যে চন্ডিমুড়া বাজার আমরা চলে আসছি। তো আমরা এখন চন্ডিমুড়া বাজারে আজকে আপনাদের আমাদের ভিডিওতে টানতেছি। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।